আজকে আমি 5টা নারকেল তেল দিয়ে তোমাদেরকে এমন এক্সারসাইজ দেখাবো ত্বকের, যেটা তোমাদের ত্বকটাকে গ্লোয়িং রাখবে, ত্বকটাকে সফট সাপল টান টান রাখবে শুধুমাত্র নারকেল তেল দিয়ে। কি অনেক কিছুই ব্যবহার করছো কিন্তু ত্বকের সেই জেল্লাটা ফিরিয়ে আনতে পারছো না, ত্বক রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, সেই গ্লোটা সেই উজ্জ্বলতাটা ফিরিয়ে আনতে পারছো না, তাহলে নারকেল তেলকে একবার এইভাবে ব্যবহার করে দেখো। আজকে এই ভিডিওতে আমি 5টা স্টেপ তোমাদেরকে বলবো কিভাবে নারকেল তেল দিয়ে অয়েল মাসাজ করলে তুমি তোমার ত্বকের উজ্জ্বলতা বাড়াতে পারবে, ত্বকটাকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে পারবে, ত্বকে গ্লো ফিরিয়ে আনবে। তোমরা হয়তো বাজারের অনেক নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট ট্রাই করেছো, অনেক ক্রিম ট্রাই করেছো, অনেক কিছু ট্রাই করেছো, বাট কিছুতেই ফল পাওনি। তাহলে নারকেল তেল দিয়ে এইভাবে ম্যাসাজ করে দেখো, যেভাবে এই ভিডিওতে আমি 5টা স্টেপ পরপর বলে দেবো। So hi, my name is Kusum. আমি আমার এই চ্যানেলে নিয়মিত skin care, hair care, health care share করে থাকি। So if you new to this channel, যদি কেউ চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি আমার চ্যানেলে এরকমই টিপস তোমাদের সাথে শেয়ার করে থাকি, ঘরোয়া উপায় তোমাদের সাথে শেয়ার করে থাকি। বয়স বাড়ার সাথে সাথে ত্বক ঝুলে যায়, ত্বকে বলিরেখা, রিঙ্কলসের মতো প্রবলেম দেখা দেয়, ত্বক কুঁচকে যায়, টান টান থাকে না। তাহলে নারকেল তেলকে এইভাবে ব্যবহার করে দেখো। তো চলো শেয়ার করি সেই 5টা স্টেপ, কিভাবে তোমরা নারকেল তেল দিয়ে অয়েল ম্যাসাজ করবে অ্যান্ড কীভাবে ম্যাসাজ করলে তোমাদের ত্বক টান টান থাকবে, ব্রাইট অ্যান্ড লাইট and glowing হবে। তো চলো শেয়ার করি। সো আমরা কয়েক ফোঁটা নারকেল তেল হাতে নেব। দেখো 2 থেকে 3 ফোঁটা আমি নারকেল তেল হাতে নিয়েছি। তোমরা এখানে অন্য কোনো ক্রিম ইউজ করতে পারো চাইলে, বাট নারকেল তেলের থেকে বেস্ট আর কিছু হয় না। অবশ্যই ত্বকে ম্যাসাজ করো। প্রথমে দেখো গোটা ফেসে আমি লাগিয়ে নিচ্ছি ভালো করে, এবার ম্যাসাজ করব। This is for your dark circles. চোখে যদি কালো দাগ আছে, ডার্ক সার্কেলের প্রবলেম রয়েছে, স্যাগিনেস এসে গেছে, তাহলে ডার্ক সার্কেল রিমুভ করার জন্য, সেই কালো দাগটা রিমুভ করার জন্য এই এক্সারসাইজটা অবশ্যই করো। দেখো আমি দুটো আঙুলে করে স্ট্রেচ করছি, তারপর ছেড়ে দিচ্ছি, এন্ডে গিয়ে আবার ছেড়ে দিয়ে আবার প্রথমে এসে স্ট্রেচ করছি, আবার ছেড়ে দিচ্ছি কিছুক্ষণ নিয়ে গিয়ে। এইভাবে তোমরা ডার্ক সার্কেলের প্রবলেমের জন্য এটা করতে পারো। ডার্ক সার্কেল রিমুভ করার জন্য এই এক্সারসাইজটা অবশ্যই ট্রাই করো। Next, this is for your smile lines. যদি ঠোঁটের চারপাশে কালো দাগ আছে, হাসার ফলে দাগ পড়ে যাচ্ছে, ফাইন লাইন্সের প্রবলেম রয়েছে, তাহলে হাতের দুটো আঙুল দিয়ে এইভাবে ম্যাসাজ করো। দেখো গোল গোল করে টেনে আবার উপরে নিয়ে যাচ্ছি, তারপরে ছেড়ে দিচ্ছি, আবার গোল গোল করে টেনে উপরে নিয়ে যাচ্ছি, দেন আবার ছেড়ে দিচ্ছি।
এইভাবে করো, তাহলে যদি স্মাইল লাইন্স থাকে বা ঠোঁটের চারপাশে দাগ পড়ে যায়, ঠোঁটের চারপাশে যদি দাগ রয়েছে, ভাঁজ পড়ে আছে, তাহলে সেটাও রিমুভ হয়ে যাবে। আর next one, this is for your jaw line. জ লাইনকে শার্প করার জন্য বা ডাবল চিন দূর করার জন্য তোমরা এটা অবশ্যই ট্রাই করতে পারো। এভাবে ধরো, ধরে নিয়ে গিয়ে দেন ছেড়ে দাও। এভাবে দুটো আঙুলের সাহায্যে দেখো আমি যেভাবে টেনে টেনে করছি, এইভাবে ধরো, দেন আবার গিয়ে ছেড়ে দাও। পুরো একদম জ লাইন থেকে ঘাড় অবধি নামাবে এইভাবে টেনে টেনে। তারপর তোমরা এইভাবে একটা হাতকে ধরে আর একটা হাত দিয়ে এইভাবে টানতে পারো, যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, তোমরা সেভাবেই ঠিক পরপর মাসাজগুলো করো, পরপর স্কিনে মাসাজগুলো দিতে থাকো। এইভাবে ধরো, আবার ছেড়ে দাও, এইভাবে দুদিকে করো, এতে জ লাইন শার্প হবে, ডাবল চিন দূর হবে। ডাবল চিনের প্রবলেম থাকলে বা গলায় যদি ভাঁজ পড়ে যায় সেগুলোও কিন্তু দূর হবে, চিন শার্প হবে। Next one, this is for your cheek bone. চিক বোনে এইভাবে দুটো আঙুল দিয়ে টেনে টেনে উপর দিকে মাসাজ করো, এতে ত্বক তোমার ঝুলে যাবে না, টান টান থাকবে। And this is for your, এই মাসাজগুলো দেওয়ার ফলে তোমার ত্বক আর কুঁচকে যাবে না, ত্বক টান টান থাকবে, ত্বকে দাগ থাকবে না, কোনো রকম ভাঁজ তোমার ত্বকে থাকবে না, যদিও থাকে সেগুলো রিমুভ হয়ে যাবে এটা রেগুলার করতে থাকলে। তোমরা এই মাসাজগুলো না প্রত্যেক দিন যখন সময় পাবে তখন একটুখানি নারকেল তেল দিয়ে করতে পারো, বা যে কোনো ক্রিমের সাহায্যে তোমরা এই মাসাজগুলো করতে পারো। And this is for your nose area. তোমার নাকের গঠনটাকে ঠিকঠাক রাখার জন্য এই এক্সারসাইজটা তোমরা ফেসে করতে পারো। এইভাবে ত্বকে টেনে টেনে মাসাজ করতে পারো, নাক থেকে নাকে গোল করে করে এইভাবে ওপরের দিকে টানবে। And this is for your forehead. ফোরহেডে বা কপালে যদি ভাঁজ পড়ে রয়েছে, ফাইন লাইন্সের প্রবলেম রয়েছে, দাগ থাকলে সেগুলোকে মিলিয়ে দেবে এই মাসাজটা। অ্যান্ড এবার পুরো ফেসটাকে এইভাবে স্ট্রেচ করব, দেন কিছুক্ষণ রিলিজ করব, দেন আবার স্ট্রেচ করে ধরে থাকবো, দেন আবার রিলিজ করব। এইভাবে টেনে টেনে তোমরা 5-7 বার প্রত্যেকটা মাসাজ 5-7 বার করে করার চেষ্টা করো। এতে তোমার ত্বক টান টান থাকবে, গোটা ফেসের ত্বকে কোনো ভাঁজ থাকবে না, ত্বকে কোনো দাগ থাকবে না। তোমরা এগুলো অবশ্যই ট্রাই করো। সবসময় যে কোনো দামি প্রোডাক্ট ইউজ করতে হবে ত্বককে গ্লোয়িং করার জন্য এরকম কিন্তু কিছুই নেই। তোমরা নারকেল তেল দিয়েও ত্বকে মাসাজ করতে পারো। নারকেল তেল ত্বকটাকে ময়শ্চারাইজ রাখবে। এছাড়া নারকেল তেলে হোয়াইটনিং প্রপার্টিসও রয়েছে, যেটা তোমার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে অ্যান্ড তোমার ত্বকটাকে সফট সাপলও রাখবে। তো ট্রাই করে দেখো। তো এইভাবে সিম্পলি তোমরা নারকেল তেল দিয়ে মাসাজ করে দেখো, দেখবে ত্বকটা কতটা বেশি গ্লোয়িং থাকছে, ত্বক টান টান থাকছে, ত্বক কুঁচকে যাচ্ছে না, ঝুলে যাচ্ছে না, ত্বক বেজান হয়ে যাচ্ছে না। তাহলে এটা ট্রাই করে দেখো। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কেউ যদি নতুন ভিজিট করে থাকো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care, bye bye.